প্রতিদিন সকালবেলা একই রুটিন নিয়ে চলে। বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে তোলা এবং খুব তাড়াতাড়ি করে ওদেরকে রেডি করে দেয়া এবং স্কুল বাসের জন্য রেডি হয়ে থাকা এবং ওদেরকে তাড়াহুড়ো করে বাসা থেকে বের করে দেওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlog থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আসলে মাইলস্টোনের ঘটনা বলতে গেলেই কলিজাটা কেঁপে ওঠে। যারা আমরা বাবা মা আছি, যাদের বাচ্চা কাচ্চা আসলে যায়, সকালবেলা যখন আমরা আমার বাবুদেরকে তুলে দেই তখন আসলে ওদের সোনা মুখটা আমরা ওইভাবে করে দেখতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠলেই ওদেরকে শুধুমাত্র স্কুলের জন্য রেডি করে দেওয়ার জন্যই ব্যস্ত হয়ে যায়। তো এইভাবে করেই হচ্ছে গিয়ে মাইলস্টোনের সকল বাচ্চাদেরকেই হয়তো বাবা মা ওইভাবে করে রেডি করে পাঠিয়ে দিয়েছিল। ভালোবাসা, আদর কেউ হয়তো দিয়েছে, কেউ হয়তো দেয়নি, কেউ হয়তো খুব তাড়াহুড়ো করে ওকে বের করে দিয়েছিল। কিন্তু কলিজার টুকরোগুলো যে আর বাড়িতে ফিরবে না সেটা হয়তো কোনো বাবা মাই বুঝতে পারেনি। যেই বাচ্চাগুলো আসলে মারা গিয়েছে বা যেগুলো বার্ন ইউনিটে ভর্তি আছে, ওরা আসলে দগ্ধ হয়ে কি পরিমাণ কষ্ট এবং যন্ত্রণা সহ্য করছে তা আসলে ওরাই বুঝতে পারছে। আমরা একটু ছ্যাঁকা খেলে বা রান্না করতে গেলে যদি একটু পরিমাণে লেগে যায়, সেখানে কত পরিমাণে কষ্ট হয়। আর ওরা এভাবে করে জ্বলছে, যাদেরকে আমরা মুখে তুলে খাবার দিয়ে দেই, ওরা নিজের মতো করে খেতেও পারে না। এমন জায়গায় প্লেনটা ক্রাশ হয়েছে যে এখানে সব ছোট বাচ্চারা ছিল। একটু একটু বাচ্চারা যারা মা মা করে চিৎকার করেও হয়তো মাকে পায়নি, মৃত্যুর যন্ত্রণা সহ্য করেছে, পুড়ে ছাই হয়ে গিয়েছে। ওদের জন্য আসলে খুবই কষ্ট, খুবই কষ্ট বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই। আমার সন্তান, আপনার সন্তান, যারা বাবা মা হয়েছি, আসলে কারো প্রতি কষ্ট দেখলে নিজের কষ্টটা জেগে ওঠে। কারণ আমার বাচ্চার সাথে যদি এভাবে হতো আমি কিভাবে করে এটা সহ্য করে নিতাম। যাদের বাচ্চারা এখন বার্ন ইউনিটে ভর্তি আছে তারা কিভাবে করে সহ্য করছে এই পোড়া কষ্ট। বাচ্চারা চিৎকার করছে, বাবা মা হিসেবে সেটা সহ্য করা যে কতটা যন্ত্রণাদায়ক সেটা শুধু বাবা মাই বুঝতে পারবে। আর যারা কলিজার টুকরাগুলোকে হারিয়ে ফেলেছে তাদের কষ্টগুলো পরিমাপ করার মতো আসলে কিছুই নেই। যার যার সন্তান তার তার কাছে পুরো দুনিয়া, তার তার কাছে তার পৃথিবী, তার কাছে তার সব। আসলে সন্তানের সাথে কারো কোনো তুলনা চলে না, কারণ তারা দুনিয়ার সব কিছু। আমার বাচ্চারা যখন স্কুলে যায় তখন আমি ওদেরকে ভালোবাসা দিয়ে পাঠাতে পারি না। হয়তো সকালবেলা অনেক ব্যস্ততার ভিতরে থাকতে হয়, এভাবে করে প্রত্যেকটা মাকেই ব্যস্ত থাকতে হয়। দেখা গেছে বাচ্চাকে রেডি করে দেওয়ার সময় বাচ্চাকে প্রপারলি একটা টাইমও দেওয়া যাচ্ছে না। মাইলস্টোনের সকল বাবা মা হয়তো এই ইচ্ছাই ছিল যে আমার সন্তান বাসায় ফিরে আসবে, কিন্তু তারা যে আর বাসায় ফিরে আসবে না সেটা হয়তো তারা কল্পনাও করেনি। এটা তাদের কল্পনারও অতীত ছিল। আল্লাহ সকলকে মাফ করুক এবং ভালো রাখুক।